ডিয়ার ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আমার হাতে দেখতে পাচ্ছেন যে চার্জিং সার্কিটটা, এটা তৈরি করে দেখিয়ে দেব। আপনারা অনেকেই T P four zero five six charging module ব্যবহার করেন, কিন্তু গ্রাম অঞ্চল বা বিভিন্ন জায়গায় এটি কিনতে পাওয়া যায় না। এজন্য আমি আপনাদের এই যে চার্জিং সিস্টেমটা রয়েছে এটি তৈরি করে দেখিয়ে দেব। এটাতে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এবং দাম কত, কোথা থেকে কালেক্ট করবেন, সব বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমাদের পাশেই থাকবেন। চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
প্রথমত আমাদের একটা এইরকম এলইডি প্রয়োজন হবে, এটা একটা সিঙ্গেল বাতি। তারপর আমাদের এইরকম একটা ডায়োড প্রয়োজন হবে, ডায়োডটার দাম দুই থেকে এক টাকা। তৃতীয় নম্বরে যে প্রোডাক্টটা লাগবে সেটা হচ্ছে ওয়ান কে রেজিস্টার, এটার দাম এক থেকে দেড় টাকা। এবং চতুর্থ নম্বরে যে প্রোডাক্টটা লাগবে সেটা হচ্ছে একটা মাইক্রো ইউএসবি পোর্ট, এখানে দুইটা তার লাগানো আছে প্লাস অ্যান্ড মাইনাসের, এটার দাম পাঁচ টাকা। এটা আমরা মূলত আজকে এই চারটে জিনিস দিয়েই আমাদের চার্জিং সিস্টেমটা তৈরি করব। প্রথমে আমরা আমাদের যে এলইডি বা সিঙ্গেল বাতিটা আছে এর প্লাস পয়েন্টে আমরা কে কে রেজিস্টারের যে কোনো একটা টার্মিনাল আমি প্লাসের সাথে কানেকশন করে নেব। চাইলে এখানে আপনারা সোল্ডারিং করে নিতে পারেন। এখন আমরা ওয়ান কে কে রেজিস্টারের সাথে আমরা আমাদের যে ডায়োড আছে, ডায়োডের দেখেন এখানে ডায়োডের এক সাইডে সাদা সাদা রয়েছে এবং সাইডে কালো রয়েছে। এই সাদা অংশটা হচ্ছে প্লাস এবং কালো অংশটা হচ্ছে মাইনাস। এখন আমরা মাইনাস পয়েন্টটা আমরা আমাদের যে ওয়ান কে রেজিস্টারের দ্বিতীয় টার্মিনালটা রয়েছে এটার সাথে কানেকশন করে দেব।
এখন আমাদের সার্কিটটা পুরোপুরি তৈরি। এখন আমরা এখানে চার্জিং যে মাইক্রো ইউএসবি পোর্টটা রয়েছে এটা কানেকশন করব। মাইক্রো ইউএসবি পোর্টের মাইনাস তারটা আমরা এলইডি লাইটের মাইনাসে দেবো এবং প্লাস তারটা আমরা রেজিস্টার এবং ডায়োডের মাঝখানে আমরা যে কানেকশনটা করেছি এইখানে আমরা প্লাস তারটা এখানে কানেকশন করে দেব।
আমাদের সার্কিটের সব কাজ শেষ এবং আমাদের চার্জিং সার্কিটটাও তৈরি। এখন আমরা এখানে ব্যাটারি কীভাবে কানেকশন করব আমি এখানে আপনাদের বলে দেব। এখানে ডায়োডের এক প্রান্ত খালি আছে, এইখানে আপনি ব্যাটারি প্লাস কানেকশন করবেন। লাইটের যে মাইনাস পয়েন্টটা রয়েছে এই মাইনাস পয়েন্টে আপনারা ব্যাটারির মাইনাসটা কানেকশন করে দিবেন, প্লাসটা ডায়োডের এইখানে। যদি আমরা মাইক্রো ইউএসবি পোর্টে লাইন একটা কানেকশন দিই, এটা চার্জারের মাধ্যমে কিন্তু আপনি চালাতে পারবেন। দেখেন লাইন কানেকশন দেওয়ার সাথে সাথেই আমাদের এলইডি লাইটটা জ্বলে উঠছে, তার মানে আমাদের চার্জিং সার্কিটটা অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ অসংখ্য ভিডিওটি দেখবার জন্য।